আসসালামু আলাইকুম, welcome back to Ar Tuktuky vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর যথারীতি সমুদ্রে ভিজার জন্য আমরা একদম রেডি হয়ে গিয়েছিলাম। তো আমরা সবাই মিলে, মানে আমাদের পুরো টিম একই রকমের টি শার্ট নিয়েছিলাম। তো এখানে আরিয়ানের পাপা, আমি আর আরিয়ান, আমরা তিনজন মানে আর কি লেট হয়ে গিয়েছিল আমাদের যেতে, সবাই অলরেডি আগেই চলে গিয়েছে। তো আমরা এখানে একটু ভিডিওস নিচ্ছিলাম। আর এত রোদ, আমাদের রিসর্ট থেকে সমুদ্র বেশ অনেকটাই দূরে। তো এই যে দেখেন অনেক দূরে সমুদ্র, তো আমাদেরকে এতটা হেঁটে যেতে হবে। আর এইখানে দেখছিলাম ঘোড়ার রাইড ছিল, মানে ঘোড়াতে করে ঘোরাবে। তো এই যে আমরা এখন হেঁটে নিয়ে হেঁটে সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছি। আর এত সুন্দর বাতাস যে রোদ ছিল অনেক, কিন্তু রোদটা গায়ে লাগ লাগছিল না আর কি। তো এই যে আমরা চলে আসলাম সমুদ্রের পাড়ে। তো এসেই বিসমিল্লাহ বলে পাটা ভিজালাম। আর এই যে দেখেন আমাদের টিমের সবাই এসে ফটোশ্যুট শুরু করে দিয়েছে, ভিডিও শুরু করে দিয়েছে। তো আমিও শুরু করে দিলাম ভিডিও করা আর ছবি উঠানো। আর সবাই মিলে আমরা অনেক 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 মজা করেছি। আর এত পরিমাণে ছবি উঠিয়েছি কি আর বলবো। আর এই যে এইখানে আমার আরিয়ান পানিতে এত ভয় পাচ্ছিল। আর এই যে দেখেন ভাইয়া তো একদম মানে খুশিতে সমুদ্রের পাড়ে এসে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপর এইখানে আরিয়ানের স্যান্ডেল একদম পানিতে ভেসে যাচ্ছিল, এত পরিমাণে ঢেউ ছিল যে কি বলবো। তো আমরা এইখানে সবাই মিলে গ্রুপ ফটো উঠানোর প্রস্তুতি নিচ্ছিলাম। মানে সবাই একদম যে যার মতো করে ভিজতে শুরু করে দিয়েছিল। তো সবাই একত্রিত হয়ে ছবি টবি উঠালাম। তারপরে এইখানে তো আমাদের সুন্দরী ভাবির ছবি উঠানো শেষই হচ্ছে না। তারপরে আমি আর আরিয়ানের পাপা একটু ছবি উঠিয়ে নিলাম। আর সমুদ্রের পানিতে পা ভেজাতে আর মানে কি বলবো, এত ভালো লাগছিল, মন শান্তি হয়ে যাচ্ছিল। আর পানি কিন্তু খুব ঠান্ডা ছিল, তবে রৌদ্রের কারণে মানে ঠান্ডা পানি তেমন একটা গায়ে লাগছিল না। তো সবাই মিলে এই যে দেখেন যে যার মতো ভিজতে শুরু করে দিয়েছে। তারপরে আমি একটু হালকা পাতলা ভিজাভিজির পরে নিজের একটু ভিডিও নিচ্ছিলাম, সমুদ্রের পানি আর সমুদ্রের বাতাসের একটু ফিল নিচ্ছিলাম, মন শান্তি হয়ে যাচ্ছিলো। আর এই যে আমাদের আশেপাশে দেখেন ক্যামেরাম্যান একদম ঘুরঘুর করছিল। তো আমরা এইখানে একটা ক্যামেরাম্যান বুক করেছিলাম, তো সে আমাদের অনেক ছবি। তারপরে আমরা বেশ অনেকক্ষণ সমুদ্রের পাড়ে ছিলাম আর ভিজাভিজি করেছিলাম। তারপরে ওইখান থেকে আমরা চলে আসলাম সরাসরি রিসর্টে। রিসর্টে এসে ফ্রেশ হয়ে তারপরে আমরা সবাই মিলে গ্রুপের মানে আমরা সব ভাবিরা মিলে একই রকম ড্রেস কিনেছিলাম। তো সে ড্রেস পরে আমরা লাঞ্চের জন্য চলে এসেছি। তারপরে আমার আরিয়ান সোনা এখানে মোবাইল নিয়ে একটু ভিডিও দেখছিল, আর আমি এই রিসোর্টটার সুন্দর মতো ভিডিও করছিলাম। আমাদের রিসোর্টটা আসলে এত সুন্দর ছিল, আমার তো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল সারা জীবন এইখানেই থেকে যায়, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো এই যে আমার সুন্দরী ভাবিগুলো দেখেন সুন্দর মতো সেজে গুজে বসে আছে। তো আমরা এইখানে খাবারের ওয়েট করছিলাম, আমাদের খাবার অর্ডার দেয়া ছিল, শুধু রেডি হচ্ছিল। তো এই ফাঁকে আমি আবার একটু রিসর্টের ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এই তো আমি আরিয়ানকে খাওয়ানোর পরে খেতে বসে গেলাম। তো এইখানে আমি বিফ নিয়েছিলাম, সবজি নিয়েছিলাম, ডাল নিয়েছিলাম আর একটা মাছ নিয়েছিলাম। তো এই তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক অনেক ছবি উঠিয়েছি। ভিডিও লাস্টে আমি সব ছবিগুলো অ্যাড করে দিব। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা তারপরে বিকালের দিকে শাড়ি পরেছিলাম। তো এই তারপরে এই তো শাড়ি পরে আমরা বিচের ধারে আবারও যাচ্ছিলাম ছবি উঠানোর জন্য। তবে খুব ইচ্ছা ছিল সবাই একই রকমের শাড়ি পরবো, আসলে সেটা আর হয়ে ওঠেনি সময় স্বল্পতার কারণে। তো এই যে আমি কোনো রকমে শাড়ি পরেছি, মানে আমি শাড়ি তেমন একটা পরতে পারি না, ভাবিরা আমাকে সাহায্য করেছে আর লতা ভাবি আমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো লতা ভাবি আর তন্নি ভাবিকে অনেক অনেক thanks আমাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আর এই যে আমাদের আরও একজন সুন্দরী ভাবি আরেকজন সুন্দরী ভাবির ছবি উঠিয়ে দিচ্ছিল। আর এই যে সবাই আমরা আবারও সন্ধ্যার দিকে বিচে যাওয়ার জন্য, মানে সূর্যাস্ত দেখার জন্য যাচ্ছিলাম আর কি। ওই যে দূরে সমুদ্রের উপরে সূর্যটা ডুবে যাচ্ছে, এত সুন্দর লাগছিল খালি চোখে। অবশ্য ক্যামেরাতে অত সুন্দর বোঝাও যাচ্ছে না, তবে খালি চোখে বেশ ভালো লাগছিল। তারপরে যেহেতু সন্ধ্যা নেমে আসছে, তাই আমরা তড়িঘড়ি করে সমুদ্রের পাড়ে যেয়ে সুন্দর সুন্দর ছবি উঠিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। আর সমুদ্রের বাতাসে আমার চুলগুলো খুব এলোমেলো হয়ে যাচ্ছিলো, বারবার ঠিক করতে হচ্ছে। আর এইখানে আমাকে গোলাপি শাড়িতে কেমন লাগছে বলুন তো? তো আজকের মতো আমার ভিডিও এইখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিও যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।